এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আছে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই।
হ্যাঁ ভাই, Bangladesh এর সীমানার সাথে যেমন মেঘালয়া, আসাম, ত্রিপুরার মিজোরাম আছে, এগুলাও Bangladesh এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলা Bangladesh এরই হওয়া উচিত। এগুলো Bangladesh এর হয়ে গেলে আমাদের জন্য খুব ভালো হবে, খুব লাভ হবে। এবং ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন আমি মেঘালয়ে ঘুরতে যাব। সেক্ষেত্রে Bangladesh এর সাথে যদি মেঘালয়া মিশে যায়, মানে Bangladesh এর একটা অংশ হয়ে যায়, সেক্ষেত্রে আমার জন্য খুব ভালো হবে।
অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়, এবং অনেক টাকা দিতে হয় তার একটাই কারণ, অনেকটা ঘুরে আসতে হয়। চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে।
মিথ্যা সত্য গুলিয়ে দৌড়ে লাফিয়ে চেঁচিয়ে এরকম লম্পজম্প করে আমি আমার এই জীবনে পৃথিবীর কোনো রিপোর্টারকে এরকমভাবে সংবাদ বা রিপোর্ট কভার করতে দেখিনি, শুধুমাত্র এই লোকটাকেই দেখেছি। আমার তো মনে হয় যে এখন সাইড থেকে পালিয়ে এসে হচ্ছে গিয়ে ব্ল্যাকমেল, মানে ব্ল্যাকমেল কি বুঝতে পারছেন, ভিডিওতে আর বললাম না, সেভাবে এসে রিপোর্টার হয়েছে।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা ব্যবহার করবেন, মাত্র 3 থেকে 4 দিন।
কারণ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এরকম পাগলা জীবনেও স্বপ্ন করবে না। আর ভারতের মানুষেরা নাকি অনেক জ্ঞানী, অনেক কিছু। আমি সব ভারতের মানুষদেরকে কিন্তু উপহাস করছি না, আমাকে ভুল বুঝবেন না। তো এত জ্ঞানী হওয়া সত্ত্বেও এরকম লম্পঝম্প করা, এরকম ট্রোল হচ্ছে বারবার, এবং মনে হয় পুরো সারা পৃথিবীর মানুষ একে নিয়ে হাসছে। মানে একে এখনও কেন রিপোর্টারের জায়গায় রাখা হয়েছে আমি জানি না। যা তা বলছে, যা তা স্বপ্ন দেখছে। আঙ্কেল, আমি আপনার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যান, আপনাকে আমরা Bangladesh এর চট্টগ্রাম দিতে পারি আর না পারি, আপনার জন্য আমরা পাবনা মানসিক হসপিটালে একটা সিট কিন্তু ফ্রিতে বুক করতে পারবো। আমাদের মন অনেক বড়, আমরা বাংলাদেশি, আমাদের বাংলাদেশিদের মন অনেক বড়, আপনার এই উপকারটা আমরা কিন্তু করতে পারবো।